কোথায় যাচ্ছ? কোথায়? স্কুলে? উই বাবা, শোনো শোনো, কই দাঁড়াও। বাবা বাবা, ব্যাগটা তো খুব সুন্দর করে নিয়েছো তুমি। Rio, Rio, এই ব্যাগটা তোমাকে কে কিনে দিয়েছে? Rio একাই কিনেছে? Rio, তুমি তুমি একা একা স্কুলে যাচ্ছ? তোমার ব্যাগটা তো ছেঁড়া ব্যাগ, বই আছে ভেতরে? কটা বই আছে? সব বই আছে? আর পেন্সিল, পেন সব আছে তো? স্কুলে গিয়ে কিসের মধ্যে লিখবে? কিসের মধ্যে লিখবে? ও খাতার মধ্যে লিখবে। আচ্ছা, ব্যাগে সব ভরেছো? তাকাও তাকাও, পেন নিয়েছো তো? পেন্সিল নিয়েছো তো? আচ্ছা, তোমার স্কুলটা কত দূরে? এত দূরে। আচ্ছা, কার সাথে যাবে? একাই চলে যাচ্ছ? কিসে করে যাবে? ট্রেনে করে? বাবারে, ট্রেনে করে যেতে হয়? বাবা, আমাকে নেবে না? আচ্ছা ঠিক আছে। ওইদিকে স্কুল, আমাকে নেবে না? আচ্ছা ঠিক আছে, নিতে হবে না, ঠিক আছে। তুমি তাহলে একা একাই যাও স্কুলে, ঠিক আছে? তাহলে আমি বাড়ি চলে গেলাম, তুমি স্কুল থেকে চলে এসো ঠিকঠাক। আর রিওর ব্যাগটা যা সুন্দর করে নিয়েছে, যেমন সুন্দর ব্যাগ তেমনি সুন্দর করে ব্যাগটা নিয়েছে স্কুলে যাওয়ার জন্য। রিওকে গেলেই একটা স্কুলে প্রাইজ দেবে। পেন নিয়েছো? আচ্ছা ঠিক আছে। বই খাতা নিয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবধানে যেও, ঠিক আছে? ও আচ্ছা, সাবধানে যেও, ঠিক আছে, ভালো করে চলে এসো তাড়াতাড়ি।